Hello friends, circular T V twenty ফোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বরাবর মতো আজকে একটি জব সার্কুলার নিয়ে হাজির হলাম। তো আজকে যে সার্কুলারটি নিয়ে এসেছি সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী থেকে গত জানুয়ারি মাসের ছয় তারিখে একটি সার্কুলার তারা পাবলিশ করেছেন। তো এই হচ্ছে সেই সার্কুলার, যে সার্কুলারের পদের সংখ্যা হচ্ছে আটশো চল্লিশটি, প্রায় আটশোর উপরে সার্কুলারের পদ রয়েছে। তো চলুন আমরা সার্কুলারটি দেখে আসি কী কী পদ রয়েছে, এবং এখানে আমি শুধু দেখাবো কোন পদের জন্য কতগুলো, কোন ক্যাটাগরির জন্য কত পদ পদ সংখ্যা রয়েছে, এই বিষয়গুলো দেখাবো। আর যদি আমি এখানে বুঝতেই পারতেছেন আটশোর উপরে ক্যাটাগরি এবং পদের সংখ্যা, তাহলে এগুলা আবার জেলাভিত্তিক যদি বলতে যাই তাহলে আসলে আমার আমি একটু হিসাব করে দেখলাম যে আমি আপনাদেরকে আগে সার্কুলারটি দেখে নিই। এই হচ্ছে সেই সার্কুলার, আপনারা দেখুন যে পদের সংখ্যা দেওয়া আছে সাঁইত্রিশটি পেজ রয়েছে, সাঁইত্রিশটি পেজে একটি একটি করে পদ জেলাভিত্তিক দেওয়া আছে, কোন জেলা থেকে কোন পদে আপনারা আবেদন করতে পারবেন এবং কোন কোন স্থানে আবেদন করবেন, সকল বিষয় এখানে রয়েছে। তো আমি এটি পরের ভিডিওতে দেখাবো, আজকের ভিডিওতে শুধু এখনকার এই ভিডিওতে দেখাবো যে আপনাদের কোন পদের জন্য কতগুলো পদের সংখ্যা নিচ্ছে।
সাবস্ক্রাইব করুন সার্কুলার টিভি টোয়েন্টি ফোর এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দিয়ে অল বাটনে ক্লিক করে দিন, তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, যা দিয়ে আপনি উপকৃত হবেন।
তো এখানে লেখা রয়েছে যে বাংলাদেশ সেনাবাহিনীর নিম্ন সংগঠনে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী দশতম হতে বিশতম গ্রেডের নিম্নবর্ণিত অসামরিক স্থায়ী এবং অস্থায়ী পদে নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথমে হচ্ছে স্টোর কিপার একজন, সিকিউরিটি ইন্সপেক্টর সাতজন নেওয়া হবে। এটা কোন জেলা থেকে নেওয়া হবে সেটা আমি পরের ভিডিওতে বলে দেব। তারপরে হিসাবরক্ষক একজন, কেমিস্ট একজন, ফিটার তিনজন, গ্রাউন্ডসম্যান একজন, পেইন্টার নয়জন, জিসিস অর্ডারলি বিশ জন, বারবার পাঁচজন, ফায়ারম্যান উনত্রিশ জন, সার্জার দুইজন, পাম্প ড্রাইভার দুইজন, ফটোকপি অপারেটর একজন, এক্সচেঞ্জ অপারেটর অথবা টেলিফোন অপারেটর চারজন, পরিচ্ছন্নতা কর্মী বাহাত্তর জন, সহকারী বাবুর্চি হবে ষোলো জন, তারপরে ফার্ম লেবার দশজন, অফিস করণিক বা অফিস করণিক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে তিয়াত্তর জন, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট তিনজন, হেড মেকানিক তিনজন, বয়লার অপারেটর দুইজন, সহিস দুইজন, নিরাপত্তা প্রহরী পঁয়ষট্টি জন, ইনসেমিনেটর একজন, আয়া হচ্ছে পনেরো জন, ইলেকট্রিশিয়ান নয়জন, মিল্ক ডেলিভারি ম্যান একজন, গোয়ালা দুইজন, টানার একজন, ওয়াচম্যান অথবা ধোপা হবে ওয়াশারম্যান অথবা ধোপা হবে দশজন, ব্ল্যাকস্মিথ দুইজন, ইন্ট বিআর অথবা এনসিইউ নয়জন, ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট আটজন, অ্যান্টি ম্যালেরিয়া ইন্সপেক্টর একজন, সিভিল মেকানিক্যাল ড্রাইভার বাইশ জন, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট একজন, ড্রাফটসম্যান তিনজন, সহকারী সুপারভাইজার একজন, কার্পেন্টার ষোলো জন, বুকবাইন্ডার একজন, ফায়ার কু দুইজন, টিনস্মিথ নয়জন, হসপিটাল অর্ডারলি একজন, আপ হলস্টার একজন, ইলেক্ট এমভি একজন, বাবুর্চি ছেচল্লিশ জন, টেইলার বারো জন, অফিস সহায়ক ছত্রিশ জন। তো এই হচ্ছে টোটাল আবেদনটি। এখানে উল্লেখিত সকল পদের বিপরীতে নির্ধারিত ঠিকানায় আবেদনপত্র পৌঁছানোর শেষ তারিখ হচ্ছে ছয় ফেব্রুয়ারি দুই হাজার একুশ। ফেব্রুয়ারি মাসের ছয় তারিখে লাস্ট ডেট এই আবেদনগুলোর পাঠানোর ঠিকানা। এখন আবেদন কোথায় ফাটা পাঠাবেন, এক এক পদের জন্য এক এক জায়গায় আবেদন পাঠাতে হবে, সেটি এর পরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তার প্রমাণস্বরূপ উদাহরণ একটু দিয়ে দেই। যেমন এখানে অফিস করণিক একজন নেওয়া হবে, সেটা হচ্ছে বগুড়া থেকে একজনকে নেওয়া হবে। এই বগুড়া থেকে যে ব্যক্তি অফিস করণিকের জন্য আবেদন করবেন উনাকে আবেদনটি বরাবর পাঠাতে হবে commandant A C C and S Bogura সেনানিবাসে, যার পোস্ট কোড হচ্ছে পাঁচ আট শূন্য এক। এই বরাবরে আপনাকে অফিস করণিক বগুড়া থেকে যিনি লিখবেন, বগুড়া থেকে যিনি আবেদন করবেন তাকে এই বরাবরে পাঠাতে হবে। এরকম শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে। তো আমি সম্পূর্ণ এর পরের ভিডিওতে দেখাবো, এখানে শুধু আপনাদেরকে জাস্ট আবেদনটির ধারণা দিলাম। সো ফ্রেন্ডস, পরের ভিডিওটি অবশ্যই দেখবেন। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।